তো এটাকে কম্পাউন্ড এফেক্ট বলে বা কম্পাউন্ড ইন্টারেস্ট বলে এটাকে। ক্লিয়ার? এটা পড়াশোনার ক্ষেত্রেও হয়। যেমন ধরো তোমার মনে হতে পারে যে স্যার, ধরো আমি কথাই বলছি যে তোমার মনে হতে পারে যে আমার না প্রচুর ব্রেনে চাপ হয়ে গেছে, এত সিলেবাস এত কিছু আমি আর নিতে পারছি না, আমার ব্রেনের জায়গা না। ব্যাপারটা তা নয়। তোমার ব্রেনে যদি জায়গা না থাকে তাহলে তুমি একটা কাজ করো, তোমাদের বাড়িতে যে মাঠের কাজ করে তুমি তার ব্রেনে রেখে দাও, তাকে বলো ফিজিক্সের পাঠটা পড়ে নিতে, পারবে কি? তোমার বাবা বা কাকাকে বলো, পারবে? পারবে না, একমাত্র তুমিই পারবে। তাহলে তুমি সেই ছেলে মেয়ে যে ক্লাস টেনে একটা চটিপাড়া ভৌত বিজ্ঞানের বই পড়েছিলে, তুমি সেই ছেলে মেয়ে যে ক্লাস টুয়েলভে গিয়ে ফিজিক্সের বই পড়ছো এত বড়, তুমি সেই ছেলে মেয়ে যে যদি মেডিকেলে পড়তে যাও তাহলে আরো বেশি সিলেবাস, isn't it? বুঝতে পারলে? তা কি করে হচ্ছে এটা? আমাদের তো একই ব্রেন। কারণ পড়াশোনার ক্ষেত্রে এটা এরকম হয় যে যে সাবজেক্ট বা যে জিনিসের তুমি যত পড়বে সেই জিনিসের জন্য তোমার তত জায়গা আরো খালি হয়ে যাবে। এটাই নিয়ম। তুমি যত বেশি ইংরেজি পড়বে তত বেশি ইংরেজি আরো ঢুকতে থাকবে তোমার মাথায়, সে যত টাফই হোক না কেন, ভর্তি হয় না এগুলো। ঠিক আছে, বোঝা গেল আমি কি বললাম?
হুম।
তো ফলো করো, আস্তে আস্তে রিভিশন করো, এক একটা জিনিসকে ভালো করে করার চেষ্টা করো, স্পেশালি লেখার চেষ্টা করো পড়ে। তোমার যদি মনে না থাকে তার মানে তুমি পড়ে লেখো না ম্যাক্সিমাম কেসেসে, আমি যতদূর মনে করছি আমার। ধরো স্যার পড়া দিল, তুমি পড়া করে নিলে, একবারে পরীক্ষা, মানে একবারে স্যার পরীক্ষা নেবে তখন লিখবো, ওই রকম করো না। পড়ে নিজে নিজে লেখো, নিজে লেখার পর নিজে খাতাটা চেক করো, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুনছো তোমরা সবাই আমি কি বলতে চাইছি? ধরো একটা ব্রড কোশ্চেন তুমি মুখস্থ করলে, ব্রড কোশ্চেনটা মুখস্থ করার পর একটু টাইম দাও, সঙ্গে সঙ্গে নয়, একটু টাইম দাও নিজেকে ভোলার, তারপর লেখো ওটা। তারপর লেখার পর নিজে নিজে চেক করো যে কোন কোন জায়গায় ভুল হয়েছে, কোন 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 পয়েন্টগুলো আমাকে ভালো করে করতে হবে। সিরিয়াসলি এটা করো, এটা খুব ইম্পর্টেন্ট। ক্লিয়ার? বুঝতে পারলে?
হ্যাঁ।